ইলেকশনের কোনো বিকল্প নাই। কাজেই আপনাদেরকে নির্বাচনে আসতে হবে। যদি আপনারা কোনো ক্ষমতায় যেতে চান, জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। যে জনগণ যদি আপনাদেরকে ক্ষমা করে দেয় তাহলে আপনারা আবার ভোট যুদ্ধে জয়যুক্ত হতে পারবেন। আপনাদের নিরাপত্তার কথা চিন্তা করে পুলিশ যে আপনার যে কাজটি করছে যানজট নিয়ন্ত্রণের জন্য, তাদের কথা চিন্তা করতে হবে। সেই জন্যই তারা তাদের প্রয়োজনে ছোট ছোট বক্স, যাতে যানজট সৃষ্টি না হয়, যাতে করে অন্য কিছু অসুবিধা না হয়, সেই জন্যই পুলিশ বক্স তৈরি করেছেন। মেয়র মহোদয় যেটা বলেছেন যে সেইগুলো বা পাল্টিয়ে, সেগুলি একটা একটা করে পাল্টিয়ে তিনি সেখানে সুন্দর দৃষ্টিনন্দন এই যে বক্স তৈরি করে দেবেন, এটাই তিনি বলতে চেয়েছেন। আমিও সেটাই ওনাকে রিকোয়েস্ট করছি, যতগুলি বক্স হয়েছে সব জায়গায় আপনি সেই ধরনের এই ধরনের একটা করে ব্যবস্থা গ্রহণ করবেন, এটাই আমার রিকোয়েস্ট। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর পরিকল্পনা মাফিক, নির্দেশনা মাফিক একটা সুন্দর ফুট ওভার ব্রিজ আমাদের সিটি কর্পোরেশনের মাধ্যমে আজকে আমরা পেতে যাচ্ছি। ঢাকা শহরের যানজট জন্য নিয়ন্ত্রণের জন্য তিনি metro rail, elevated express, flyover সবই করবেন এবং আজকে তিনি করে দেখিয়েছেন। তিনি যে ওয়াদা করেন সেইগুলি যে তিনি করে করেন সেটাই তার প্রতিফলন সব আপনারা দেখতে পাচ্ছেন। সেইখানে আজকে শুধু ঢাকা না, সারা বাংলাদেশেই এই উন্নয়নের মানে একটা রোল মডেলে আমরা পরিণত হয়েছি সারা বাংলাদেশ। নির্বাচন কেন্দ্র করে সবসময় একটা উত্তেজনা সৃষ্টি হয়। নেতারা কে কিভাবে পাশ করবে, কে কিভাবে বেশি ভোট পাবে, কার দল কতখানি জনগণের রাগ সৃষ্টি করবে, এটা একটা রাজনৈতিক কৌশল। এই জন্য সবাই কৌশল অবলম্বন করে। এইটা নির্বাচনের সময় একটা উৎসবে পরিণত হয়। যারা এই উন্নয়ন মানে দেখেন না, যারা আবল তাবল কথা বলছেন, তারা এই সমস্ত ভুলে গিয়ে দেশের কথা চিন্তা করেন, দেশ কিভাবে এগিয়ে যাবে সেটার কথা বলেন, দেশ কিভাবে আলোকিত থাকবে সেইটার কথা বলেন। আর আপনারা যে অপকর্মগুলি করেছেন, অগ্নিসন্ত্রাস করেছেন, বাড়ি পুড়িয়ে দিয়েছেন, হত্যা করেছেন, জঙ্গির উত্থান করে ঘটিয়েছেন, সন্ত্রাস দিয়ে আপনারা দাবিয়ে রাখতে চেয়েছিলেন, এগুলো মানুষ ভুলে নেই। জনগণের কাছে ক্ষমা চান, গণ ক্ষমতা ক্ষমা করলে আপনারা আবার হয়তো জনগণ আপনাদের ভোট দিতে পারবে। ইলেকশনের কোনো বিকল্প নাই। কাজেই আপনাদেরকে নির্বাচনে আসতে হবে। যদি আপনারা কোনো ক্ষমতায় যেতে চান, জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। যে জনগণ যদি আপনাদেরকে ক্ষমা করে দেয় তাহলে আপনারা আবার ভোট যুদ্ধে জয়যুক্ত হতে পারবেন। এর বিকল্প কিছু নাই। আপনি আবার সন্ত্রাস ঘটাবেন, আবার মানে ঘটনা ঘটাবেন, সেই দিন চলে গিয়েছে। আমাদের নিরাপত্তা বাহিনী সেই অগ্নি সন্ত্রাস ঘটাবেন, সেগুলি তার তখন তার দায়িত্ব তারা পালন করবে।